বন্ধুরা, চিতই পিঠে বানাতে গিয়ে অনেকেই পারো না, তবে একবার আমার মতো করে বানিয়ে দেখতে পারো। ঠিক ময়দার ব্যাটারটা যদি ঠিক মতো তৈরি করে যায়, সুন্দরভাবে পিঠেগুলো ফুলবে, খেতেও মজাদার। আর ভিতরটা তোমাদের একটা ফাটিয়ে আমি দেখাচ্ছি কতটা, দেখো ভিতরটা কতটা সুন্দর জালিদার হয়েছে, একদম অসাধারণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগে। প্রতিদিনকার মতো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আতপ চালের ময়দা দিয়ে সঠিক পদ্ধতিতে চিতই পিঠে, নরম তুলতুলে অথচ সুন্দর ফুলবে। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, বাজারে যখন ময়দাটা কিনবে এই ময়দাটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে কি পিঠেগুলো সুন্দর হবে। দেখো, এখানে একটা পাত্র নিয়েছি আমি, এই বাটির আমি মাপ করে আমি ময়দাটা নিয়ে নেব। আর এক বাটি মতো নেব। এখানে নিয়েছে একটু লবণ, লবণটা দিয়ে আমি একটু এভাবে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দেব আর এবার ময়দাটা আমি ভালোভাবে মেখে নেব। জলটা অল্প অল্প করে দেব, জলটা একবারে দেওয়ার চেষ্টা করবে না, বারে বারে দিতে হবে। এইভাবে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যেভাবে আমরা বেসনের ব্যাটার তৈরি করি সেইভাবে তৈরি করতে হবে এটা, তাহলে কি হবে, পিঠেগুলো ভালোভাবে ফুলবে। দেখো, ময়দার ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু আতপ চালের ময়দা নিয়েছি আমি। দেখো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখো চামচের গায়ে পাতলা একটা লেয়ার তৈরি হয়ে গেছে, ঠিক এইরকমই থাকবে। আর বন্ধুরা, চিতই পিঠেগুলো আমি মাটির তাওয়ায় ভাজবো, তাই তাওয়াটা আমি উনানে বসিয়ে নিয়েছি। দেখো, এখানে আমি একটা থালা নিয়েছি, থালাটা একটু আমি জল নেব আর তাওয়াটা ঢেকে দেবো, সেই জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি মাটিরই। এইভাবে আমি চুপড়িয়ে নিয়ে এটাই ঢাকা দেব, উনুনটা ধরিয়ে নেব। দেখো, এখানে মাটির তাওয়াটা বসিয়ে নিয়ে আমি গরম করে নিয়েছি। আর এই চামচের এক চামচ মতো আমি দিয়ে দেব।
আর দেখো এটা চারিদিকে একটু জল নিয়েছি, এইভাবে ঢাকা চাপা দিয়ে দু মিনিট মতো অল্প আছে আমি পিঠেটা তৈরি করে নেব। বন্ধুরা দু মিনিট মতো আমি খুব অল্প আছে পিঠেটা তৈরি করে নিয়েছি। এবার ঢাকনাখান তুলে তোমাদের দেখাবো কেমন ফুলেছে, কেমন তৈরি হলো। কত সুন্দর ফুলেছে দেখো, চারিদিকটা চটা হয়ে একদম উঠে গেছে। এইখানে আমি এবার খুন্তিটা দিয়ে আমি তুলে নেব। আর তোমাদের একটু তলটাও দেখাবো, দেখো কত সুন্দর হয়েছে, একদম একটু পুড়ে নেই কিচ্ছু না, আর কত সুন্দর ফুলেছে। আবারও আমি এখানে এক চামচ মতো দিয়ে দেবো। আবার ওই ঢাকনাটা আমি একটু জল লাগিয়ে নিয়ে এইভাবে আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও দু মিনিট মতো আমি খুব অল্প আছে তৈরি করে নেব। দেখো আবারও এটা আমি ঢাকনাটা তুলে নিলাম, দু মিনিট মতো হয়ে গেছে। দেখো এটাও তৈরি হয়ে গেছে পুরো, দেখো একদম তাওয়া থেকে পুরো গাটা ছেড়ে দিয়েছে। আমি এইভাবে আমি তুলে নেব খুন্তি দিয়ে। দেখো প্রতিটা পিঠেই সুন্দর তৈরি হচ্ছে। দেখো পরপর একই প্রসেসে আমি তৈরি করে নেব পিঠেগুলো। মেন হচ্ছে ময়দার ব্যাটারটা ভালোভাবে তৈরি করতে হবে, তাহলে পিঠেগুলো সুন্দরভাবে ফুলবে। কত সুন্দর ফুলেছে দেখো, একদম সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর ফুলেছে দেখো, দেখতে সুন্দর লাগছে। আর কীভাবে সুন্দরভাবে উঠে যাচ্ছে পিঠেগুলো। বন্ধুরা দেখো পিঠেগুলো সঙ্গে আমি এখানে কিছুটা খেজুরের গুড় নিয়ে নিয়েছি। তা কত সুন্দর দেখো লাগছে পিঠেগুলো দেখতে, খুব মজা লাগছে। তোমরা এইভাবে বাড়িতে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেবে, সুন্দরভাবে ফুলবে। তো পিঠে রেসিপিটা আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগেছে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।